এই সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না, এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে। সমন্বয়ক নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করেন, এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে, দেশ শান্তি থাকবে। বর্তমানে সমন্বয়ক যারা আছে, এই হাসিক কন, নাহিদ কন, সারজিল কন, তারপর হাসানাত কন, ওরা চারজনে যদি পোস্টার মিলে একজন রিস্কালার লগে দাঁড়ায়, হ্যাঁ, তারপরে নির্বাচনে জিতবে না। ও তোমরা গোবা ঘুমাইবা এসির ভিতরে, আর ওরা ঘুমাইবো জাহান্নামের ভিতরে। আমি বত্রিশ নম্বর বাড়ি নিয়ে একটু কথা বলবো। এই বত্রিশ নম্বর বাড়ি পাঁচই আগস্ট এটা তো ভাঙ্গে ফেলাই হয়েছে, নতুন করে ভাঙ্গা এটারে রুলডোজা দিয়া এটা আসলে মানুষের কাজ হইতে পারে না। এখানে একটা হকার মার্কেট দিতে পারতো, একটা মাদ্রাসা দিতে পারতো, একটা গরিবের জন্য বাজার দিতে পারতো, মানুষ কিছু কইরে খাইতো। কিন্তু এটা ভাঙ্গা ঘুরেই দিয়া এটা কোনোদিন এখন যে এই যে এই যে আপনার বত্রিশ নম্বর যে বাড়িটা ভাঙ্গে দিছে, ওখান থেকে বাড়ি ভাঙ্গার পর কি ওই বাড়ি ভাঙ্গার থেকে কি শেখ হাসিনা বেরিয়েছে না ওবায়দুল কাদের বেরিয়েছে? তো এদেশে আইন আছে, আইন বিচার করবে ভাই। এই দেশের ভিতর উচ্ছৃঙ্খলা কইরেন না। আমি সমন্বয়কের যারা আছেন, নাহিদেরে, হাসিবেরে, সাজিদেরে বলবো, হ্যাঁ, আপনাদের বক্তৃতার কারণে দেশ অনেক মানুষের ক্ষতি হইতেছে। এমন কোনো বক্তৃতা দিয়েন না যেই বক্তৃতার কারণে মানুষ হত্যা হইতেছে, হ্যাঁ, মানুষের মাথা ফাইটে যাইতেছে, মানুষের হাত যাইতেছে, মানুষের চোখ যাইতেছে। এই সমন্বয়কের নামটা আর মানুষ শুনতে চায় না, এটা একটা বিষাক্ত নাম হয়ে গেছে, মানুষের কাছে বিষাক্ত নাম হয়ে গেছে। আমি সরকার ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করব, সেনাপতির দৃষ্টি আকর্ষণ করব। এই সমন্বয়ক নামটা এটা নিষিদ্ধ ঘোষণা করেন। এটা যত দ্রুত নিষিদ্ধ করবেন দেশ ভালো থাকবে, দেশ শান্তি থাকবো। দ্রুত এই দেশে একটা নির্বাচন দেন, নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা বসবে সুন্দরভাবে দেশটা একটা পরিচালনা করুক। হাজার হাজার শ্রমিক, রিস্কাওয়ালা, গরিব মানুষ বলে যে এটা আগের সরকারই ভালো আছে। এখন এই আগের সরকার ভালো আছে কথাটা কেন বলবো? বর্তমানে সমন্বয়ক যারা আছে, এই হাসিক কন, নাহিদ কন, সারজিল কন, তারপর হাসানাত কন, ওরা চারজনে যদি পোস্টার মিলে একজন রিস্কাওয়ালার লগে দাঁড়ায়, হ্যাঁ, তারপরে নির্বাচনে জিতবে না। আমি মনে করি এই হাসানাতের বাড়ির, হাসানাতের যে জায়গায় বাড়ি, নাহিদের যে জায়গায় বাড়ি, আপনার ওই এলাকার গ্রামে যাইয়া তারপর একজন ঠেলাগাড়ি রিস্কাওয়ালাও যদি নির্বাচনে দাঁড়ায়, বিপুল ভোটে এই সমন্বয়ক ঠকবে। আমি সমন্বয়ক যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করবো, উচ্ছৃঙ্খলা কথা, উচ্ছৃঙ্খলা বেয়াদবি মানুষের সাথে করেন না। আপনাদের প্রায় জায়গায় দেখছি পুলিশের কলার ধরেন, সেনাবাহিনীর কলার ধরেন, উমুকেরে মারেন, ডিআইজির হুমকি দেন, পুলিশ কমিশনার হুমকি দেন, আপনার র্যাবের হুমকি দেন, আপনার সেনাবাহিনীর হুমকি দেন। দেশটা ভাই, দেশ কিভাবে ভালোভাবে চলবে, দেশ কিভাবে শান্ত থাকবে সেইভাবে কথা বলেন। আজকে বাংলাদেশে আমি দেখছি সমন্বয়ক চারজন আছে, উপদেষ্টা বসে রয়েছে, কি সুন্দর আরামে, বাবা গো কোনো চিন্তা নাই। আর আমার বাপে এই যে বাইরে অনেক সমন্বয়ক আছে, নাক ফাড়া, ঠ্যাং ফাড়া, হাত ফাড়া, চোখ নাই, হ্যাঁ, এর আন্দোলন করতেছে।
এই যে এই ছেলেরা তো পাঁচই আগস্টের ভিতরে আপনার আন্দোলনের ভিতরে শরিক ছিল, এই ছেলেপেলের আইসা চাই সমন্বয়ক যারা আছে আইসা সান্ত্বনা দেউক। ও তোমরা গোবা ঘুমাইবা এসির ভিতরে আর ওরা ঘুমাইব জাহান্নামের ভিতরে, হ্যাঁ এটা হইতে পারে না। তোমরা ভাই কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যমে পাচার করতেছে, এগুলো পাবলিক কিন্তু জানে। সমন্বয়ক নামটা, এ সমন্বয়ক এই নামটা মানুষের মুখে পাপ কইলে পাপ আর কি পাপ, এটা কইলে কবির একটা গুণ হইব। হ্যাঁ, আমি সকলের উদ্দেশ্যে বলি, জাতির উদ্দেশ্যে। আমি আর আমাদের উপদেষ্টা ইউনূস সাহেব যিনি আছেন, বাবাজি আপনি তো কথা জানেন, হ্যাঁ আপনার কি জিনে ধরছে? আপনি কথা বলতে পারেন না মিডিয়ার সামনে? আপনি ভালো মন্দ বলেন রাষ্ট্রের পক্ষে, কিভাবে রাষ্ট্র শান্ত থাকবে, কিভাবে প্রশাসন শান্ত থাকবে, সেভাবে আপনি কথা বলতে পারেন না। আপনার পেশ সচিবের রাখছেন, পেশ সচিব কি? পেশ সচিব কি আপনার তাবিজ দিয়া মুখ বন্ধ করে রাখছে? হ্যাঁ, এই তাবিজ তোমারে বাবা কাম হইব না। বাবা আপনি যা ইউনূস সাহেব ভালো মানুষ, আপনি একজন ভালো লোক, আপনি মিডিয়ার সামনে কথা বলেন, দেশের পক্ষে কথা বলেন, রাষ্ট্রের পক্ষে কথা বলেন, সেনাবাহিনীদের পক্ষে কথা বলেন, ছাত্রদের পক্ষে কথা বলেন, পুলিশের পক্ষে ভালো কথা বলেন, সান্ত্বনা আপনি দেন। পেশ সচিবকে, পেশ সচিব একটা চাকর।